তোমার মুখ থেকে আমি কথা বের করতে পারতাম না, বোবা করে দিতাম, কালা করে দিতাম, পারতো কি পারতো না? এ মুসলমান, যে আল্লাহ আমাকে সুন্দর দুইটা চোখ দিলেন দেখার জন্য, ঘ্রাণ নেওয়ার জন্য নাক দিলেন, হাত দিয়ে ধরার জন্য দুইটা হাত দিলেন, বুদ্ধি খাটানোর জন্য ব্রেন দিলেন, তাহলে ওই আল্লাহকে কেন আমরা ভুলে যাই? কথা বলেন ঠিক কিনা? আজকে আমার সব হয়েছে, কিন্তু পর হয়েছে কে? উনি পর হয়ে গিয়েছে। এই জন্য কবি বলতেছেন, নদীর একুল করে ওকুল ভাঙে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। কথা ঠিক কিনা? আজকে আমরা আমাদের অন্তরের ভিতরে কি না কি চলে, মুই কি হলাম রে, আমার মতো ষাট কি আর আছে নাকি রে? কথা বলেন, আল্লাহর সঙ্গে পড়াই করেন। এখন আল্লাহ বলতেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আজরাইলকে বলতেছে, আজরাইল ধর। কথা বোঝেন নাই? আজরাইলকে কি বলতেছে? যাই ধরে নে, সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর আবার আল্লাহর কাছে যাইতে হবে। তাহলে এই দুনিয়ার ষাট সত্তর বছর জিন্দেগি, এই জিন্দেগিটা যদি আপনি আল্লাহর সঙ্গে মিল না দিয়ে চলেন, কবরে গিয়ে কি করবেন বলেন? হ্যাঁ, কবরে গিয়ে কি করবো আমরা? এই কষ্ট আবার আমরা আল্লাহকে বলবো, আল্লাহ দুনিয়াতে আবার আরেকবার আমাকে পাঠিয়ে দেন, তখন আর কোনো চান্স আছে? এই জন্য আপনারা কি করবেন, যা করছেন করছেন, খালিস তওবা করে আল্লাহ তাআলার ইবাদত করবেন তো ইনশাআল্লাহ। দেখেন মুসলমান, একজন কাফের হযরত ওমর যখন কাফের ছিলেন তার মতো সাহসী কেউ ছিল না, আবার যখন সে মুসলমান হলেন তার মতো অত্যন্ত অতি সাহসী আর কেউ ছিল। তার মানে কাফের থাকতো সে সাহসী, মুসলমান হওয়ার পর আরো বেশি সাহসী। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান সেই ওমর নবী নবীর কল্লা কাটার জন্য গিয়ে সেই ওমর মুসলমান হয়ে ফিরে আসে, আপনি কি মনে করছেন? এই ওমর যদি আজকে এই দুনিয়ার জমিনে বেঁচে থাকতো তাহলে দোকানপাটে যেগুলা মহিলা করতেছে, মুরগি হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে ব্রয়লার মুরগি আর একটা হচ্ছে দেশি মুরগি। বাকিগুলো বাদ দিলাম। এখন বলেন তো ব্রয়লার মুরগির স্বভাব কি? ব্রয়লার মুরগি যদি আপনি লাথি মারেন সরবে, আর দেশি মুরগি যদি খালি পাঁচ দিয়ে যান, এই আওয়াজ শুনতে পাই, দিবে তো। তো দোকানপাটে যেগুলা মহিলা করতেছে হলো ব্রয়লার মুরগি, নড়ে না, কি হয় না, নড়ে না, মানে ছাড়া দিলে ওটি থাকে, বুঝেন নাই? আর যেগুলা দেশি মুরগি যায় দেখেন প্যান্ডেলের ভিতরে ঘুরতেছে, কথাটা বোঝেন নাই? এখন বলেন দেশি মুরগির স্বাদ বেশি না ব্রয়লার মুরগির স্বাদ বেশি? আমি নিজেও তো ব্রয়লার মুরগি খাই, কথাটা বোঝেন নাই? এখন যুবকরা চিন্তা করে কি জানেন, এ বাবা দাড়ি রাখলে মোর বিয়া হবে কি হবে না, মুই পাত্রী পাবো কি পাবো না, কথা বোঝেন নাই? মারছে সেভ করতে করতে বয়স যখন পঞ্চাশ ষাট হয়ে গেছে, সুন্দর একটা নারী পাইছে, কথাটা বোঝেন নাই? চোখের মুখের চামড়া যখন ঝুলে গেছে, নাপিতের কাছে যায় কইতেছে দিয়ে মুখ সাইজ করে দে। নাপিত এখন চামড়া ঝুলে গেছে, চার জনের কাছে ধরটা নেই, চামড়া কি হয়ে গেছে, ঝুলে গেছে, যেইভাবে টানা ধরবে লাগছে, মারছে, প্রচার কেটে গেছে।
পরে বুড়ার বেটা যাচ্ছে, বুড়ার বেটা কত শেভ করবে তুমি, এখন না দাড়ি তোলা লাগে না? বলছে মুই এখনো জোয়ান আছি রে। কথাটা বোঝেন নাই? তো মুরব্বী বুড়াদের মন কখনো বুড়া হয়? জোয়ানই থাকে। মানুষের মন কখনো বৃদ্ধ হয় না, কিন্তু মানুষের চামড়া ঢিল হয়ে সে বৃদ্ধ হয়ে যায়। এখন বলেন, মানুষের আত্মার ভিতরে, আত্মার মানুষের দেহের ভিতরে যদি আত্মা না থাকে, ওই দেহের কোনো দাম আছে? তাকে আমরা কি বলি? মৃত বলি। কথাটা বোঝেন নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাইয়া দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু নুরিয়াহু মিন আয়াতিনা। আমার আল্লাহ সুন্দর করে জানাইয়া দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, সেই মহান সত্তা, বিআবদিহি, এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা হয়েছে। বিআবদিহি, আবেদ, আবেদ তোমরা যদি হতে চাও তাহলে মুহাম্মাদের মতো হও। আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু নুরিয়াহু মিন আয়াতিনা। নিশ্চয় সেই মহান সত্তা যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, ফিলিস্তিনের মসজিদুল আকসা নামক একটা জায়গা আছে, আছে কিনা নাই? এই মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত মুহাম্মদকে অলৌকিকভাবে নিয়ে এসেছিলেন। নিয়ে আসার পরে আজকে কিন্তু রজব মাসের আঠারো তারিখ, কয় তারিখ? আঠারো তারিখ। রজব মাসের ছাব্বিশ তারিখে দিবাগত রাত্রিতে কিন্তু শবে মেরাজ। কি শবে মেরাজ? হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এবার উম্মে হানির ঘর থেকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে আসলেন, নিয়ে আসার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গায় সমস্ত নবীদেরকে একত্রিত করলেন। করার পরে আমাদের নবীজি গিয়ে দেখেন আমরা কিরকম নবীর উম্মত, কিরকম পাওয়ারফুল। সমস্ত নবী নবীদের জন্য ওয়েট করতেছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে গিয়ে সমস্ত নবীদেরকে সঙ্গে নিয়ে আমাদের নবী ইমাম হয়ে দুই রাকাত নামাজ পড়লেন। পড়ুন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা আমার, এইবার নামাজ শেষ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বোরাক নামক একটি যানবাহন জিব্রাইলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দিলেন। জিব্রাইল এবার বোরাক নামে যানবাহনে চড়ে নবীকে নিয়ে চলে গেলেন প্রথম আসমানে। কোথায়? প্রথম আসমানে গিয়ে দেখে একটা বৃদ্ধ মানুষ। প্রথম আসমানে যখন পৌঁছালেন, পৌঁছানোর পরে প্রথম আসমানের প্রহরী ডাক দিয়ে বলতেছে কাকে? জিব্রাইলকে। জিব্রাইল কে এটা? জিব্রাইল বলতেছে আল্লাহর প্রিয় হাবিব নবী মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার জিব্রাইলকে ডাক দিয়ে বলতেছে, জিব্রাইল, নবীজি যে এখানে আসছে আল্লাহর কি হুকুম আছে? আল্লাহ ডাক, জিব্রাইল ডাক দিয়ে বলতেছে অবশ্যই আল্লাহর হুকুম আছে। আল্লাহ নিজেই নবীকে স্মরণ করেছে, আল্লাহ নিজেই নবীকে নিয়ে যাচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এইবার যখন আসমানের প্রথম আসমানের পাহাড়ি জিব্রাইলকে বললেন, তাহলে স্বাগতম, খোশ আমদেদ হে মুসলমানদের নবী, আপনি চলে যান। প্রথম আসমানে পৌঁছানোর পরে দেখলেন একটা বৃদ্ধ মানুষ একবার ডান দিকে তাকাইয়া হাসে, বাম দিকে তাকাইয়া কাঁদে। এইবার জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নাকি সালাম দিন, ইনি হচ্ছে আপনাদের আদি পিতা হযরত আদম। কে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি এইবার আমাদের নবীজি জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, এই লোকটা একবার ডান দিকে তাকাইয়া হাসে, আবার বাম দিকে তাকাইয়া কেন কাঁদে? রহস্য আছে কিনা নাই? বলেন, আছে না নাই? দেখেন সম্মানিত হাজিরিন প্রিয় ভাইরা আমার, নবীজিকে আজান হচ্ছে। আজান।